ডক্টর মিজানুর রহমান আজহারী ভাই গত সিজনে তো আটটা বিভাগে মাহফিলের আয়োজনে অ্যাটেন্ড হয়েছিলেন, লক্ষ লক্ষ লোক জমায়েত হয়েছিল। উনি ওনার ফেসবুক পেজে আপলোড দিয়েছেন একটা লেখা, একটা বিবৃতি, যে এই সিজনে বিভাগীয় যত প্রোগ্রাম নেওয়া ছিল সব স্থগিত করা হলো। এটাকে কেউ ভালো চোখে দেখছে, আবার কেউ একটু ব্যাখ্যা বিশ্লেষণ করেছে। আমি আজহারি ভাইয়ের এই জায়গায় বদনাম করছি, বিষয়টা এমন না। এটা সাধারণ আমজনতা মানুষ যারা আছে তাদের মনের মধ্যে একটা প্রশ্ন জেগেছে। ওনার এই বিবৃতিটা উল্লেখ করে দেখার পর পরে মানুষ একটু মর্মাহতই হয়ে গিয়েছে, কেউ কেউ, আবার কেউ কেউ ধন্যবাদও জানিয়েছে। ওনার বিবৃতিতে ছিল এরকম যে আসন্ন সামনে অন্তর্বর্তীকালীন সরকার নির্বাচন দেবে ফেব্রুয়ারিতে। নির্বাচন কেন্দ্রিক সময়ে প্রশাসনেরা এমনি তো বিভিন্ন দিক দিয়ে পেরেশানিতে থাকবে, আবার আবার আমার প্রোগ্রাম হবে, লক্ষ লক্ষ মানুষ এসে জমায়েত হবে, আবার তো নতুন করে ভেজাল বাজবে। এক কথা বলেন কেন? এই রকম একটা বিবৃতি উনি দিয়েছেন। এইটা পড়ার পর পরে মানুষ দেখার পর পরে কেউ বলছে আপনার সিদ্ধান্ত সঠিক, কেউ বলছেন যে না, আপনি এই বিষয়টা এরকম করে নাও বলতে পারতেন, যাদের সঙ্গে আপনার মাহফিলের বিষয়ে কথা হয়েছিল শুধু তাদেরকে ফোন করে বলে দিলে হতো। কারণ এই দুনিয়ায় তারা দেখেছে একশো চুয়াল্লিশ ধারার ব্যারিকেড ভেঙ্গে কোরআনের পাখি আল্লামার নাহমাদুহু নুসাল্লি আলার কণ্ঠ শুনেছে। স্টেজে উঠতে দেবে না চট্টগ্রামে, চুয়াল্লিশ ধারার ব্যারিকেড ভেঙ্গে উনি জাতির মাঝে দিন কায়েমের গুরুত্ব বুঝিয়েছে। এই কথা বলেন, যুবকদেরকে উনি ইসলামের পথে উদ্বুদ্ধ করেছে যে এটাই সময়, ইসলামের অবদান সবচাইতে তোমাদের বেশি, তোমরা যদি হাতে হাত রেখে এগিয়ে আসতে পারো আগামীতে ইসলামের বিজয় হবে। যে নেতারা তোমাদেরকে আজকে ব্যবহার করছে শুধু নিজের স্বার্থ সিদ্ধি হাসিলের জন্যে, অথচ এই যৌবনকাল যদি ইসলামের পক্ষে কাজে লাগাতে পারো, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আরশের নিচে তোমার থাকার জায়গা করে দেবে। দরকার ছিল আজহারি ভাইয়ের এই প্রোগ্রামগুলো অ্যাটেন্ড করার। এক কথা বলেন কেন? কারণ এখন এই তো সময় মানুষদেরকে কোরআন হাদিস বলিয়ে বুঝিয়ে ইসলামের পথে আনা। মানুষ যদি বুঝতো কোরআন হাদিসের বাস্তব ব্যাখ্যা, এদেশে কোনো জালেম কোনো দিন লাফালাফি করতে পারতো না।
আব্দুল্লাহ ইবনে উবাই তিনশত সাহাবী নিয়ে পলায়ন করেছিলেন, ভেগে পড়লেন, কেটে পড়লেন, লোকজনকে ভুলভাল বোঝালেন, ফসল পেকে গিয়েছে, কাটতে হবে, মেয়ে বড় হয়েছে, বিয়ে দেওয়া লাগবে, এখন যুদ্ধ করার সময় না। এক কথা বলেন কেন? তোমার যদি কিছু হয়ে যায় তাহলে তোমার পরিবারের কি হবে? উনি এগুলো বোঝাচ্ছেন মানুষদেরকে, এরকম করে বুঝিয়ে বুঝিয়ে তিনশো মানুষকে নিয়ে ভেঙে পড়লেন। ও বন্ধু, এই জায়গায় তো মিল, আজ এই দেশে টুপিওয়ালাদের এক হওয়ার কথা ছিল, কথা বলে না কেন? ইসলামপন্থীরা এক হবে, কারণ টুপিওয়ালা টুপিওয়ালা জাহিদ ভাই, মনে কোনো হিংসা বিদ্বেষ থাকবে না। কে কওমি, কে আলিয়া, কে জামাত, কে চরমনাই, কে হেফাজত, কে তালপাটি, কে নারিকেল পাটি বাদ দেন, অন্তত টুপিওয়ালারা তো আগে এক হওয়ার কথা ছিল। আর সেই জায়গায় দেখেন পাঁচই আগস্টের পরে ঐক্যতায় না সেই নারা এই দেশে আরো এই দেশে আরো দিন কায়েমের বিরুদ্ধে সবচাইতে বেশি কথা বলছে। তা আব্দুল্লাহ ইবনে উবাই যেমন মানুষদেরকে বিভ্রান্ত করেছে, এরাও তো এই একটা কোরআনের আইন কায়েমের সময় এসে মানুষদের ভুলভাল বোঝাচ্ছে, এই করবেন না, ওই করবেন না। আপনার পাঁচ আট আর কয়দিন কয়দিন আর পাঁচ আটবেন? কোন জায়গায় তো নমিনেশনও পর্যন্ত পেলেন না, মানুষের কাছে কালার হয়ে গেলেন। মানুষ এখন বুঝে ফেলেছে তলে তলে আপনাদের পেটে পেটে কি বুদ্ধি ছিল। আজ এদেশে যারাই আপনাদের নাম শোনে তারাই আজকে আবু জাহেলের মতো আপনাদের ঘৃণা করে। আব্দুল্লাহ ইবনে উবাইকে যেমন মানুষ ঘৃণা করে, আপনাকে ওই রকমই ঘৃণা করছে, কারণ ও যা আপনারাও তা। কোথায় মানুষদেরকে বোঝাবেন তা না, আপনারা আর ওই জায়গায় এসে কেরোসিন তেল ঢালেন, মানুষদেরকে কোরআনের পথে উদ্বুদ্ধ করবেন তা না, আর ওই জায়গায় আপনি উল্টাপাল্টা করেন। ও বাংলার মুসলমান, মুনাফিকদের চরিত্র এরকম, তারা মানুষদেরকে ভুল ভাল বোঝাবে, মানুষদেরকে দ্বীনের পথ থেকে দূরে রাখার জন্যে ওরা হাজারো চেষ্টা চালাবে। ওরা কি দ্বীনের দাওয়াত বন্ধ করতে পারবে? বিজয় কি বন্ধ করতে পারবে? আল্লাহ পাক বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
সূরা সাফের আট নাম্বার আয়াতের শেষের দিকে আছে এটা। আল্লাহ পাক বলেন, কাফের বেঈমান মুনাফিকরা যতই চাক ইসলামের দাওয়াত, কোরআনের দাওয়াত বন্ধ করবে, আমি আল্লাহ বলছি ওরা মুখের ফোকার দিয়ে কোনোদিন নেভাতে পারবে না। আমি কসম করে বলছি, এই জমিনে আমি আমার কোরআন, আমার নূর, আমার আলো প্রতিষ্ঠিত করব, জ্বালাবো। এ ওয়াদা কার? এ ওয়াদা কার? আরো জোরে বলেন কার? জোর হলো না। স্বয়ং এ আসমান জমিনের মালিক যিনি, তিনি বলেছেন এ জমিনে জ্বলবে এই কোরআন, আইন বাস্তবায়ন হবে, এ জমিনে কোরআনের রাষ্ট্র গঠন হবে। এ কথা কার? একজনকে বিদায় করবেন, আল্লাহ আরো একশোটা তৈরি করবে। একটা আম গাছের ডাল কাটবেন, সাত দিন দুই সপ্তাহ পর দেখতে যাবেন ওই জায়গা থেকে হাজারো ডাল আগাছা বের হচ্ছে। আপনি একজন কোরআনের পথিককে বিদায় করবেন, এই জমিনে হাজারো কোরআন পথিওয়ালা মানুষগুলো তৈরি হয়ে যাবে। আমার আল্লাহ পাক যেন আমাদেরকে এই আয়াতটার উপরে আমল করার তৌফিক দান করে, বলেন আমিন।